Hello friends, welcome to our channel. আজকে আমরা শিখব একটা ছোট্ট ইংরেজি শব্দ, কিন্তু যার ব্যবহার বিশাল। শব্দটি হলো বিয়ার। না না, শুধু জঙ্গলের ভালুক না, এই শব্দটা ইংরেজিতে অনেক রকম অর্থে ব্যবহৃত হয়। চলো মজার উদাহরণ দেখে আমরা শেখা শুরু করি। প্রথম অর্থটা তো আমরা সবাই জানি, বিয়ার মানে ভালুক। যেমন I saw a bear in the forest, আমি জঙ্গলে একটা ভালুক দেখেছি। কিন্তু গল্প এখানেই শেষ না। বিয়ার শব্দটা ভার্ব হিসেবেও ব্যবহৃত হয়, যার মানে সহ্য করা। ও যেমন I can't bear this pain anymore, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। এখানে বিয়ার মানে টলারেট বা এন্ডিওর। বিয়ার শব্দটা জন্ম দেওয়া অর্থেও ব্যবহৃত হয়। যেমন She bore a child last year, সে গত বছর একটি সন্তানের জন্ম দিয়েছে। এখানে বোর হলো বিয়ারের পাস্ট ফর্ম। ফাইন্যান্সে বিয়ার মার্কেট মানে বাজার পড়ছে। বিয়ার মানে বহন করা বা ধারণ করা। যেমন The bridge must bear the weight of the truck, ব্রিজটি যেন ট্রাকের ওজন ধারণ করতে পারে। এখানে বিয়ার মানে ক্যারি বা সাপোর্ট। চলো কিছু মজার ইডিয়ামও দেখি এই বিয়ার শব্দটি নিয়ে। বিয়ার ইন মাইন্ড মানে মনে রেখো। যেমন Bear in mind that it's a long journey. Grin and bear মানে কষ্ট হলেও সহ্য করো। যেমন I didn't like the job but I had to grin and bear it. আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.